হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ব্লগার শাওন ভাই আপনাদের মাঝে কিছু অল্প কিছু কথা নিয়ে উপস্থিত হয়েছি, যে কথাগুলো যে কথাগুলো আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো আমি কাফি ভাইয়ের মতো, জায়েদ খানের মতো, হিরো আলমের মতো আন্তাজে কথা বলবো না। যদি এই যে আমার হাতে যে ব্যাসটা দেখতে পারতাছেন, আজকে এই ব্যাসটা যদি কাল জায়েদ খানের হাতে থাকতো, সে বলতো কি রোলেক্সের ব্যাস, মানে দুবাইয়ের ব্যাস। আমার মানে গোল কালার না হলেও এটাই ওর কাছে দুবাইয়ের ব্যাস মনে হইতো। কিন্তু আমি মিথ্যা কথা বলবো না, চাপা মারবো না। বাংলাদেশটা এমন এক পর্যায়ে চলে গেছে, সবাই চাপার উপরে চলে, মানে কার চেয়ে কে বেশি চাপা মারতে পারে। আসলে এই চাপা কতদিনের জন্য? অল্প কিছুদিনের জন্য। চাপা নাই, নিগেলি, মানে একবারে নিগেল যে কথাগুলা, যে যে সত্য কথাগুলা আমাদের জীবনকে জীবনে চলার পথে মানে বাধা সৃষ্টি হবে না, বাধা সৃষ্টি করবে না, আমাদের সেই কথাগুলো বলা উচিত। আজকে আমি আপনাদেরকে বললাম যে এই ব্যাচটার দাম বিশ হাজার টাকা। আপনারা কি বিশ্বাস দেবেন? এটা তো প্লাস্টিকের রবারের ব্যাচ, মাত্র বিশ টাকা। এটা আমার কাছে বিশ টাকা, কিন্তু এই ব্যাচটাই এই ব্যাচটাই যদি জায়েদ খান হাতে দিত, তাহলে ওর কাছে হয়ে যেত বিশ হাজার টাকা। তো আমি আপনাদেরকে মিথ্যা কথা বলতে চাই না। এই যে আপনারা দেখেন, অনলাইনে যখনই ঢুকবেন যখনই ঢুকবেন শুধু হিরো আলম আর জায়েদ খানের ভিডিও, হিরো আলম আর জায়েদ খানের ভিডিও। আমাদের বাংলাদেশে কি আর কোনো লোক না? আমাদের বাংলাদেশে কি আর কোনো লোক নাই? এই যে জায়েদ খান আর হিরো হিরো আলমই কি লোক? এই যে অন এই যে অনলাইন কোম্পানি, মানে Facebook company, YouTube company, TikTok company, এ তাদের কি কি মানে তারা কি এই যে কোম্পানিগুলোকে ঘুষ দিছে যে অনলাইনে শুধু ওগরের বিষয়েই চলবে, ওগরের বিষয়ে চলবে, আর আমরা সাধারণ মানুষ এই চিপাই চাপাই আরা জঙ্গলে ভিডিও করবো, আমাদের ভিডিও পাবলিকের কাছে পৌঁছাবে না। তাহলে এই ভিডিওগুলো লাভ কি? আসলে আমাদের টাকা নাই। যদি টাকা থাকতো তাহলে এই যে কোম্পানিগুলো কিনে নিতাম, কিনে নিতাম, আমাদের ভাইরাল হওয়ার প্রয়োজন ছিল না, আমরা কিনে নিতাম, আমাদের ভিডিওগুলো সবাই দেখতো। আজকে আমাদের পকেটে টাকা নাই, এই যে দেখেন টাকার অভাবে কয়ার লাগাই দিছি, কি এর উপরে, এই যে দুইটা বাঁশের কঞ্চের উপরে লাগাই দিছি। আজকে যদি টাকা থাকতো, দামি দামি রোলেক্সের দুইটা ই থাকতো, স্ট্যান্ড থাকতো, এই রোলেক্স স্ট্যান্ডের উপরে দুইটা কয়ার লাগাই দিতাম। এই এটা কি হইলো দেন, সাধারণ পাবলিক। আজকে যদি যে হিরো, এই যে হিরো আলমের মতো, জায়েদ ভাইয়ের মতো, থুকো জায়েদ খান, সে আবার ভাই ভাই উপযুক্ত না তো, সেই সে খালি মিথ্যা কথা বলে, সে একটা মুসলমানের সন্তান হয়ে সে খালি মিথ্যা কথা বলে, তো সে ভাই হওয়ার তো যোগ্য হয় না। সে কি ভাই? তাকে যদি আমি ভাই বলি তাহলে আমার নিজের কাছে আমার নিজের ছোট মনে হইব। না না, তাক বেশি কথা বলতে বেশি কথা হয়ে যাইতেছে। তো যে কথাটা আমি বলতে চাই, এই যে সেফুদা, সেফুদা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শেখ হাসিনাকেও ছাড়ে নাই, আর আমরা তো সাধারণ মানুষ, তাহলে আমাদের যে কি বলবে? এই যে কিছুদিন আগে জায়েদ খান রে বাগনা বানাইছে, কি বানাইছে? বাগনা বানাইছে। এই বাগনেরও এই বাইনচোদ সেফুদা ছাড়ে নাই কে? শেষ পর্যন্ত কি বলছে? শালা বাগিন, তুই কি বাইক নেওয়ার উপযুক্ত নাকি? তুই সেফুদারা চিনস না? এই সেফুদা এত একটা ট্যালেন্টিক একটা মানুষ যে বাংলাদেশে বাংলাদেশে বিশ বছর ধরে ঢুকতে পারে না। এ তার এত সুন্দর সুন্দর রমণী এই বাংলাদেশের ভিতরে চিপায় চাপায় বাস করতেছে, তার রমণী কিন্তু সেফুদার রমণী কিন্তু মানে এত সুন্দর সুন্দর রমণী, আমার মনে হয় বাংলাদেশ ঢাকা শহরের প্রতিটা গলিতে তার একটা করে রমণী আছে, সুন্দর সুন্দর রমণী আছে।
যদি কাল এই সব বাংলাদেশের সব সুন্দরে যদি কাল এ সেফুদার থাকে, এই সেফুদা একটা বাজে একটা লোক, বাজে একটা লোক, সেই নাকি বলে আবার শিক্ষিত, সে তার মুখ দিয়ে আবার আজান দেয়। আজান আজান কি সবার মুখেই মানায়? কালকে একটা ভিডিও দেখলাম আজান দিতাছে, আজান আজানে তো ধারাবাহিক ওর ভিতরে নাই। মাননীয় মাননীয় প্রধানমন্ত্রীকে মাননীয় প্রধানমন্ত্রীকে যে প্রধানমন্ত্রী আমাদের জন্য আমাদের জন্য আমাদের দেশের জন্য এত কষ্ট এত পরিশ্রম করতেছে, সেই সেই প্রধানমন্ত্রীরও সেবিদা এত পরিমাণ গালাগালি করছে। আমার মনে হয় যদি সেবুদার আমি একবার সামনে পাইতাম, মাননীয় প্রধানমন্ত্রীর সামনে তার হাত পা টাইরা ছিঁড়া ফেলাইতাম। এই এই কথাটা এই জন্যই বললাম। আজকে দেখেন, যদি কাল একটা ফ্যামিলিতে গার্জেন না থাকে তাহলে একটা সন্তানের কি হতে পারে? আজকে যদি আমাদের দেশের ভিতর প্রধানমন্ত্রী শেখ হাসিনা না থাকতো তাহলে আজকে আমাদের দেশটা আরো আগেই ধ্বংসের মুখে চলে যেত। আর এই প্রধানমন্ত্রী এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এই সেফুদা যে মন্তব্য, যে বাজে মন্তব্য শুরু করছে, তাকে তো বাংলাদেশে ঢুকা ঢুকতে দেওয়া উচিতই না। সে ইহুদি নাস্তিকদের চেয়েও খারাপ আমার চোখে। আর এই যে জায়েদ ভাই, সরি জায়েদ খান, এই জায়েদ খান যে লাফালাফি করছে, সে নাকি এই যে এন থেকে ডিগবাজিতে হেলিকপ্টারে যাবো গা, মানে একশো ফুট দূরে এলে হেলিকপ্টার, ওই বলে এই জায়গা থেকে লাভ দিয়ে হেলিকপ্টারে যাবো গা। এই বরিশালের কাফি ভাই, বরিশালের কাফি ভাই এখন হিরো আলম আর জায়েদ খানের সাথে তাল মিলা বার্সা, তাল মিলা বার্সা। এই যে এই অশিক্ষিত লজিক ছাড়া যে ব্যক্তি কথা বলে, সেই বলে জায়েদ খান আর হিরো আলমের সাথে টক্কর দিব। আজকে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে, সারা দুনিয়াতে হিরো আলম আর জায়েদ খান। এখন কাফি ভাই বরিশালে এই খেতার গাট্টি বলে হিরো আলম আর জায়েদ খানের মতো পাগল। এটা তো পাগল হইতে হইব কে? তুই শিক্ষিত, তুই অশিক্ষিত ঠিক আছে, তুই মানুষের সাথে চলাচল, মানুষের সাথে চলা ভালো চল, মানুষের সাথে চলাফেরা করে কিছু শিখ। তুই পাগল ছাগলের সাথে চলাফেরা করতে চাস, এই পাগল ছাগলের টপ কভার চাস, এই পাগল ছাগলের সাথে তুই মানে নিজের মানে ই করবার চাস, মানে ভিডিও করবার চাস। আমার মনে হয় তারা যদি যদি তোর ভিডিও করার অভাব দেয়, তুই তাদের সাথে ভিডিও করবি। তুই তো আসলে মেন পাগল, আসলে তোর বরিশালের সবাই পাগল, শুধু তুই কাফি না, তোর বরিশালের সবাই পাগল। এ দেখ, তুই মানুষের এমন শিক্ষা দিতেছস, তোর ভিডিও দেখার লাগে মানুষ অনলাইনে থাকে, তাতে মানুষ কিন্তু শিখতে পারতেছে না, তোর মতো পাগলই হইতাছে। তুই এগুলা ভিডিও দেওয়া বাদ দে, ইসলামিক ভিডিও দে, ইসলামিক ভিডিও দে, হিরো আলম জায়েদ খানের চেয়ে ভিন্ন কিছু ভিডিও উপহার দে। দেখবি কোনো কোম্পানি যদি তোর সাপোর্ট না করে, এই যে আমাদের বাংলাদেশের বাংলাদেশের বাইরের যে পাবলিকগুলো আছে, এই পাবলিকগুলো তোর ভিডিওকে ঝড় তুলে দিব। তুই কেন যে টাকা, তোর টাকা আছে, তোর বাপের টাকা আছে, তোর বাপের কয় কোটি টাকা আছে, তুই তুই কোম্পানি কিনতে পারবি? পারবি না। তাহলে তুই দর্শকদের পাবলিকদের ইসলামিক ভিডিও উপহার দে, দেখবি তোর এগুলা কিনতে হইব না, তোর টাকার প্রয়োজন হইব না, তুই এমনি ভাইরাল, তুই এমনি ভাইরাল হবি।
আজকে তুই আজকে দেখ আজকে দেখ বাংলাদেশে অনেক পাগল আছে, অনেক পাগল আছে। দেখবে যে মাজারে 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 চিপায় চাপায় অলিতে গলিতে পাগলের অভাব নাই। এখন তুইও যদি ওদের সাথে যোগ দেস, তারা খাবার পাইতেছে না, এখন যদি তুই তাদের মধ্যে যোগ দেস, মানে যেটুকু পাইতো ওইটুকু পাবো না। এই জন্য কাফি তোর একটা কথাই বলতে চাই, আজকে মূলত তোর উদ্দেশ্য করে ভিডিওটা, মানে ভিডিও করার উদ্দেশ্য ছিল তোর বিষয়ে কিছু বলার। এর আগে পিছনে অনেক কথাই বলছি, অনেক কথাই বলছি, আসলে মূল কথাটি হচ্ছে তোরে নিয়ে। তুই একটা সুস্থ সবল লোক, তুই লেখাপড়া টাকার অভাবে লেখাপড়া করতে পারস না, এটা ভালো কথা। তুই ইসলামিক ভিডিও কর, মানুষের হেদায়েতের পথে নিয়ে যা, যে মৃত্যুর পরেও যেন মৃত্যুর পরেও যেন মানুষ মানুষ তোর নামে প্রশংসা করতে পারে। আর তুই কি করতেছস, শেষ পর্যন্ত পাশে কুত্তা বসায় ভিডিও ভিডিও করতেছস। এটা তোর চেহারাটা তো কুত্তার মতো। তোরে কিছুদিন প্রথম যখন ভিডিও দেস, এই যে বাইক নিয়ে ভিডিও দেস, আর বাইক কি তোর বাপের নাকি? তুই কুত্তা নিয়ে ভিডিও বানাইতেছস, কুত্তা নিয়ে, মানুষে কুত্তা নিয়ে ভিডিও করতেছস, এটা কেমন ভিডিও? এই কুত্তা নিয়ে ভিডিও বানাচ্ছিস, এটা কেমন ভিডিও? তুই একটা মানুষের ঘরে জন্ম নিছ, একটা মুসলমানের ঘরে জন্ম নিছ, ইসলাম ইসলাম ধর্ম এত সময় শেষ নবীর উম্মত হয়ে তুই এই দুনিয়াতে আইছস। তুই আজকে যে কুত্তা যে কুত্তা বাড়িতে থাকে ফেরেশতা ঢুকতে পারে না, মানে যে কুত্তা বাড়িতে থাকলে ফেরেশতা ঢুকতে পারে না, আজকে তুই সেই কুত্তার সাথে সঙ্গ দিতেছস। এটা কি তোর বরিশালের স্বভাব? তো এটাই কি তোর বরিশালের স্বভাব? শুধু তুই না, তোকে বরিশালের একটা একটা না তিনটা লোকের সাথে আমি চাকরি করছি ঢাকার শহরে, তাদের সাথে আমি দুই মাস ছিলাম। এই দুই মাসে এত পরিমাণ সমস্যা হয়েছে আমার, কি বলবো, শালা মশাও ধরে। যাই হোক, কাফি কাফি তোর একটা কথাই বলতে চাই আজকে, এই কুত্তা নিয়ে ভিডিও বানানি বাদ দে, কুত্তা নিয়ে ভিডিও বানানি বাদ দে। তুই যদি এই যে কুত্তার জায়গায় একটা বিড়াল, দুই সাইডে দুইটা বিড়াল বয় ও ভিডিও বানাইতি, তারপরও তোর একটু মানুষ ভালো বলতো। কেন ভালো বলতো? বিড়াল কিন্তু নবী পছন্দ করতো। যাই হোক, আমি আপনাদের বেশি কিছু বলতে চাই না, অনেক কথাই বলছি। তো আমার এই কথাগুলোর মাঝখানে যদি কাল কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি এর চেয়ে আমি যেন এর চেয়ে ভালো ভালো ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় আমার পাশে থাকার জন্য। আপনারা সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এর চেয়ে ভালো ভালো ভিডিও, এই যে আমাদের দেশে দেশের কিছু খবর বার্তা, দেশের কিছু পাগল ছাগলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।